দশজন শ্রমিক যে কাজ পঁচিশ দিনে করতে পারে সেই কাজ দশ দিনে সম্পূর্ণ করতে কতজন শ্রমিক লাগবে? এটা দুই হাজার একুশ সালে অঙ্কটা আসছে জুনিয়র ফিল্ড অফিসার হিসাবে। এখন আমার এখানে প্রথম বলছে, আমরা একটা সূত্র জানি এই, এই ঐকিক নিয়মের জন্য শর্টকাট সূত্র, সেটা হলো এখানে যেটা যেটা দেওয়া থাকে সেটা ডিপেন্ড করে। তাহলে এম ওয়ান আর ডি ওয়ান দেওয়া আছে এখানে, M one equal M one into D one equal M two into D two. এখানে দশজন শ্রমিক, শ্রমিক লোক সংখ্যা মানে এম ওয়ান পঁচিশ দিন, দিন মানে ডে, তাই ডে ওয়ান মানে পঁচিশ দিন, সেই কাজ দশ দিনে, দশ দিন মানে ডি টু, এই ডি টু সমান পঁচিশ, সম্পূর্ণ করতে কতজন শ্রমিক লাগবে, মানে এম টু দেওয়া নাই, তাই এম টু বের করতে হবে। তাহলে এম টু সমান এইটা ভাগ যাবে কি এখানে এই ডি টু, এটা ভাগ এটা, তাহলে এখানে এম ওয়ানের মান টেন, ডি ওয়ানের মান টোয়েন্টি ফাইভ আর ডি টুর মান টেন। এখন এই টেনে টেনে কাটা, সুতরাং পঁচিশ জন শ্রমিক লাগবে। Thank you.